আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরীদের বৈচিত্র্যময় ঈদ উদযাপন, ধূপ বাজিয়ে মিশরীরা কিভাবে নেচে গিয়ে ঈদ উদযাপন করে এবং মিশরি তরুণীরা কত সুন্দর হয়, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবই দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ধারণ করা হয়েছে মিশরের বিশ্ববিখ্যাত আলেকজান্দ্রিয়া প্রদেশের মালশায়ার ভূমধ্য সাগরের বিভিন্ন লোকেশনে। আর আমার এই ভিডিওতে সহযোগিতা করেছেন আমার বড় ছেলে, আমার সফর সঙ্গী মোহাম্মদ রিজভী শেখ। মিশরের সবচেয়ে জনপ্রিয় ভূমধ্য সাগরের স্পট এই মালয়েশিয়া শহরের এই লোকেশনটি। মিশর বেড়াতে আসলে অবশ্যই আপনারা এই লোকেশনে বেড়াতে আসবেন। এটা আলেকজান্দ্রিয়া শহরের মূল প্রাণকেন্দ্র। এই সাগরের পাশেই আলেকজান্দ্রিয়ার মূল শহর। এখান থেকেই আলেকজান্দ্রিয়ার সবকিছু পরিচালনা হয়। আলেকজান্দ্রিয়াকে বলা হয় ভূমধ্য সাগরের বধূ। এই আলেকজান্দ্রিয়া শহরের মূল আয়তন 2679 বর্গ কিলোমিটার। এই শহরে প্রায় 60 লক্ষ মানুষ বসবাস করে, যার 90% মুসলমান এবং 10% খ্রিস্টান বসবাস করেন। এবং মিশরের সবচেয়ে বড় সমুদ্র বন্দর এই আলেকজান্দ্রিয়া। মিশরের বেশ কয়েকটা সমুদ্র বন্দর আছে, এর মধ্যে সবচেয়ে বড় সমুদ্র বন্দর এই আলেকজান্দ্রিয়া। সমুদ্র বন্দরের মাধ্যমে যত বৈদেশিক মুদ্রা মিশর অর্জন করে তার অর্ধেকই অর্জন করে এই আলেকজান্দ্রিয়া বন্দরের মাধ্যমে। মিশরের সবচেয়ে বেশি শস্য উৎপন্ন হয় এই আলেকজান্দ্রিয়া প্রদেশে এবং মিশরের যতগুলি প্রদেশ আছে সবচেয়ে ভদ্র, নম্র এবং শিক্ষিত এই আলেকজান্দ্রিয়া প্রদেশের মানুষ। এক সময় এই আলেকজান্দ্রিয়া মিশরের রাজধানী ছিল। মিশরের সবচেয়ে সুখী মানুষ বলা হয় এই আলেকজান্দ্রিয়া প্রদেশের মানুষকে। আলেকজান্দ্রিয়া না বেশি গরম না বেশি ঠান্ডা, সবচেয়ে সুন্দর তাপমাত্রা এই আলেকজান্দ্রিয়া প্রদেশের। মিশরের অন্যান্য প্রদেশের মানুষ এই আলেকজান্দ্রিয়াকে নিয়ে অনেক আফসোস করে, কেন তাদের আলেকজান্দ্রিয়াতে জন্ম হলো না। মিশরের জাতীয় খাবার রুটি এবং মাছ, সাথে এদের বিভিন্ন প্রকার লতা পাতা সালাদ থাকে। মিশরীরা অনেক ঘুরতে পছন্দ করেন। মিশরীরা গরম বেশি পছন্দ করেন না, তারা শীতকে ভালোবাসেন। মিশর মূলত একটি শীত প্রধান দেশ, গরমের থেকে শীত এখানে বেশি।
মিশরের পুরুষরা যে টাকা আয় করে তার 80% ধূমপান, চা, ঘোরাফেরার মধ্যেই খরচ করে দেন এবং মিশরের নারীরা যে টাকা আয় করেন তার 60 থেকে 70% তাদের সাজসজ্জায় খরচ করে ফেলেন। বিশেষ করে মিশরীরা ঘুরতে অনেক পছন্দ করেন এবং মেয়েরা পোশাক আশাক, কসমেটিক, পারফিউম এগুলিতেই খরচ করে ফেলেন। আসলে মিশরীদের ভবিষ্যৎ তেমন একটা পরিকল্পনা নাই এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে ওরা চলেও না, কারণ মিশরের প্রধান খাবার রুটি। এই রুটিটা মূলত সরকার থেকেই তাদের দেয় অল্প টাকা দিলে, এর জন্য তাদের খাবার নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করা লাগে না। মিশরীরা খুবই ভ্রমণ পিপাসু। মিশরীদের মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা পকেটের টাকা না শেষ হলে কাজ পর্যন্ত করতে চায় না। আসলে মূল কথা, ওদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নাই। আমি যেহেতু মিশরে এক সময় দীর্ঘদিন ছিলাম এবং একই অঞ্চলে প্রায় 7-8 বছর ছিলাম, এর জন্য আমার অঞ্চলের মানুষের সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আজ আমি এসেছি মূলত মিশরীদের সাথে একসাথে ঘুরতে। আমরা মূলত প্রায় 26 জন মিশরি এবং চারজন বাঙালি একত্রে এসেছি। আমি এবং আমার ছেলে এবং দুই বন্ধু নিয়ে আসছি সাথে আমি। মিশর একটা অনেক বড় দেশ, সে তুলনায় এখানে বাংলাদেশি খুব একটা নাই। এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখে পড়ে গেল বেশ কয়েকজন বাঙালি। আমার দেখে মনে হলো বাঙালি। তাদের সাথে সাক্ষাৎ করে জানতে পারলাম তারা সবাই ইসলামী ইউনিভার্সিটি আল আজহারির বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাদের সাথে একটু কুশল বিনিময় করলাম, খুবই ভালো লাগলো, নিজেকে অনেক সম্মানিত বোধ করলাম। এবং আমার সাথে যে মিশরিরা ছিল এদের মধ্যে একজন আল আজহারির ইউনিভার্সিটির ছাত্র ছিল। ওই মিশরির সাথে আমার বন্ধুর সাথে আমার এই ভাইজানদের পরিচয় করে দিলাম। অনেক ভালো লাগলো, খুবই খুশি হলাম। আসলে বিদেশে হঠাৎ করে বাঙালিদের সাথে সাক্ষাৎ হলে খুবই ভালো লাগে। আর আমি যে শহরে থাকি এখানে বাঙালি আছে, কিন্তু আমি যে অঞ্চলে থাকি এখানে বাঙালি নাই বললেই চলে। খুবই ভালো লাগলো, তাদের সাথে কুশল বিনিময় করলাম এবং তাদের সাথে নাম্বার আদান প্রদান করলাম। কথা দিলাম ইনশাল্লাহ সময় পেলে আল আজহারি ইউনিভার্সিটিতে ঘুরতে যাব, ভিডিও করবার। তাদের সাথে এ ব্যাপারে কথা বললাম। এখানে এক ভাই ময়মনসিংহের, আরেক ভাই আমাদের নারায়ণগঞ্জ এবং আরেক ভাইয়ের বাড়ি ফেনী জেলাতে। ভাইরা আরও দুজন আসছে, তাদের ভিডিওতে আনতে পারলাম না, তারা বাথরুমে গিয়েছিল। খুবই ভালো লাগলো ভাইদের সাথে কথা বলে। ভালো লাগার সাথে খারাপও লেগেছে খুব। আগে পরিচয় থাকলে হয়তো আমার বাসায় নিয়ে তাদের এই শহরটা ঘুরিয়ে দেখাতে পারতাম। এই ছাত্র ভাইয়েরা পাঁচজন মিলে একটি হোটেলে উঠেছে দুদিনের জন্য। এই শহর ঘুরে আবার তারা তাদের শহরের উদ্দেশ্যে চলে যাবে কায়রো। এখন যেহেতু আল আজহারি ইউনিভার্সিটি ছুটি, তাদের আমি প্রস্তাব দিয়েছিলাম আমাদের গাড়ির সাথে ঘুরতে পারেন আমাদের সাথে, কিন্তু যেহেতু তাদের সাথে আরও বেশ কয়েকজন একসাথে আছে, তাই তাদের ছেড়ে এই তিনজন আমার সাথে যেতে চাইলো না। আমার জন্য শুভকামনা জানিয়ে এবং তাদের জন্য শুভকামনা জানিয়ে আমরা আলাদা হয়ে গেলাম। যেহেতু মিশরীদের সাথে আসছি, আমরা আজকে বিভিন্ন স্পট ঘুরবো। এই সাগর ছাড়াও বিভিন্ন বেশ কয়েকটি স্পটে ঘুরবো আজকে সারাদিন। আমার সম্মানিত স্টুডেন্ট ভাইদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ পাক জানি তাদের সহি সালামতে এই শহর ঘুরে আবার তাদের জায়গা মতো পৌঁছে দেন। ভাইদের বলেছিলাম সুযোগ পাইলে আপনাদের আমি আগামীকাল বাসায় নিয়ে যাব, হয়তো আমার সুযোগ হবে না, কারণ আগামীকালও আমি একটা অন্য প্রদেশে ঘুরতে যাব, কথা আছে, যদি আল্লাহ বাঁচায় রাখে। এর জন্য ভাইদের সাথে আমার আর হয়তো এই ঈদে আর সাক্ষাৎ হবে না। আল আজহারি সকল স্টুডেন্টের প্রতি অনেক সম্মান এবং ভালোবাসা রইল।
سامي.
যে বাদ্যযন্ত্রটা ওরা বাজিয়ে গান করতেছে, এটাকে মিশরে আরবি ভাষায় ঢুপ বলে। এই যে এখানে বর্তমানে মিশরীরা মিউজিকের তালে তালে, আরবি গানের তালে তালে ড্যান্স দিতেছিল। এখানে আমার অনেকই সফর সঙ্গী আছে, কিন্তু আমি কপিরাইটের ভয়ে আপনাদের এই আরবি গানটা শোনাতে পারলাম না, রিমুভ করে দিলাম অরিজিনাল সাউন্ডটা। আসলে মিশরীরা ঈদের মধ্যে অনেক আনন্দ ফুর্তি করে। এরা বাসার থেকে বিভিন্ন ধরনের খাবার টাবার ব্যাগ ভর্তি করে কয়েকদিনের জন্য এরা বিভিন্ন প্রদেশে চলে যায় এবং যারা আশেপাশে থাকে তারাও সারাদিনের জন্য বের হয়ে যায়। বাসার থেকে অনেক পরিমাণে বিভিন্ন দামি দামি খাবার নিয়ে আসে পাক করে নিজেরা। আজকে এদের অনেক মিশরি খাবার উপভোগ করলাম। আসলে মিশরি খাবারটা আমি অত খেতে পারি না, কিন্তু আজ ভালোই লাগলো খেতে। আজকে আর কাউকে মানা করতে পারলাম না, যেহেতু ঈদের সময়। আমার সফর সঙ্গীদের মধ্যে পুরুষ ছিলাম আমরা 16 জন, বাকি 10 জন নারী ছিল। পরবর্তীতে আরও বেশ কয়েকজন এসে আমাদের সাথে যোগ দিয়েছিল। মার্শাল্লাহ, অনেক মজা হলো। অবশেষে বাধ্য হয়ে মিশরীদের টানাটানির কারণে আমারও নাচতে হলো। আসলে আমি তো নাচ করতে পারি না, লাস্টে ওদের অনুরোধে কয়েকটা ব্যাংক ফাল মারলাম। কেউ কিছু মনে করেন না, আমি আসলে নাচতে জানি না। ওদের অনুরোধে এক প্রকার আমার বাধ্য হয়েই নাচতে হলো। আসলে যত সহজ জিনিসই হোক, যে যেটা না পারে সেটা তার জন্য অনেক কঠিন। আমার জন্য নাচটা অনেক কঠিন ছিল। মিশরীরা অনেক ভালো মানুষ, আসলে ওদের সাথে মিশলে বোঝা যায়, দূর থেকে ওদের একটা বোঝা যায় না। এখানকার মূল আকর্ষণের জায়গা হলো মিউজিয়াম, মাছের মিউজিয়াম। এখানে মৃত মাছও আছে এবং তাজা মাছও আছে, সাথে বিভিন্ন মৃত পাখির কঙ্কাল আছে। বিশেষ করে মরা পাখির সংগ্রহ করে রেখেছে এখানে। চলুন আপনাদের আস্তে আস্তে একটু সেগুলি দেখানোর চেষ্টা করি। আসলে ভিডিও করেছি 2 ঘন্টার উপরে, এত বড় ভিডিও তো আর আপলোড দেওয়া যাবে না। আমার ভিডিওগুলি যারা দেখে, এখানে অনেক ভাই বোন আছে যাদের বাড়িতে ওয়াইফাই নাই, তাই ইচ্ছা করলেও আমি এখন আর বড় ভিডিও দিতে পারি না। এক সময় দিতাম, এখন নিজের দায়িত্বে থেকেই ভিডিও আর এখন বড় করা সম্ভব হয় না। আর আমি মিশরে যেহেতু একটি চাকরি করি, 12 ঘন্টা ডিউটি, তাই ইচ্ছা করলেও ফেসবুক এবং ইউটিউবে একসাথে ভিডিও লোড দিতে পারি না। ভিডিও করলে আমি মূলত ইউটিউবে ভিডিও আপলোড করি, মাঝে মাঝে দু একটা ফেসবুক এবং ফেসবুক পেজে আপলোড করি। আপনাদের যদি মিশর সম্বন্ধে কিছু জানার থাকে আমার কাছে, তাহলে অবশ্যই আমার YouTube channel Bashar Agro idea আসবেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভবিষ্যতে চেষ্টা করব ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার।
হাবিবি।
কি সুন্দর কিউট মিশরীদের বাচ্চা। এই বাচ্চাটা আমার এক সফর সঙ্গী মেয়ের বাচ্চা। আর এই যে দেখেন একটি মেয়ে, খুবই মোটা সোটা, মাশাআল্লাহ, সে খুব টিকটক করতে ভালোবাসে, টিকটক করতেছে। এই মেয়েটাও আজকে আমাদের সফর সঙ্গী, তার ফুবু এবং ফুফাতো বোনের সাথে আমাদের সাথে এসেছে। তার বয়স মাত্র 17 বছর, সে একজন স্টুডেন্ট, অত্যন্ত নম্র ভদ্র। সারাদিনই আজকে আমাদের সাথে কাটালো। খুবই ভালো মনের একজন মেয়ে। কিন্তু দেখেন অতি অল্প বয়সে আমার মনে হয় 200 কেজি ওজন হয়ে গেছে গা।
মুরব্বী।
এই যে উক্তি উক্তি দি উক্তি, শুক্রান হাবিবি শুক্রান।
এই মহিলারই ভাতিজি ওই মেয়েটা আমাদের ছেলে এবং আমার দুই বন্ধুরে বাদাম দিতেছে, বিস্কুট দিতেছে। আসলে ওরা অত্যন্ত ভালো মানুষ, যা ভাষায় প্রকাশ করা যাবে না, তাদের সাথে না মিশলে বোঝা যায় না উপর থেকে।
দোষ ইসমে সন্দোষ।
এই যে ওরা দুজন ফুফাতো বোন এবং মামাতো বোন। তাই আমাদের সমস্ত মানুষদের আল্লাহর কাছে শুকুর করা উচিত। আল্লাহ আমাদের যাকে যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো রেখেছে, আমাকে খুবই ভালো রেখেছে। বিশ্বাস করবেন না, আজকে একটু এখানে বৃষ্টি হয়েছে, এই মেয়েটা বসায় থেকে একটু পড়ে গেছিল, ওকে আমরা চারজন ধরে আবার উঠাইছি। আসলে এত ওজন, কিন্তু সে ঘুরতে চায়, ওর ফুফুর জন্য ঈদের মধ্যে ঘোরাতে নিয়ে আসছে। ও বেশি একটা কোথাও যায় না, হেঁটে হেঁটে স্কুলে যায়। আসলে আল্লাহ পাক যে যারে যেভাবেই রেখেছে সব আমাদের শুকুর করা উচিত। আমরা তো শুধু বলি আল্লাহ আমাদের এইটা দেয় নাই, ওইটা দেয় নাই, মানুষের এইটা আছে ওইটা আছে। আসলে আল্লাহর আমরা শুকুর করতে চাই না, সবুর নাই আমাদের।
ঈদ মুবারক হাবিবি।
আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে আমি অনেক খুশি। আমি চাই আল্লাহ জানি আমাকে গরিব হিসাবেই দুনিয়া থেকে নিয়ে যায়, ডাল ভাত খেয়ে জানি দুটা সন্তানরে মানুষ করতে পারি, এটাই আল্লাহর কাছে শুকুর। সবার মনেই পেরেশানি আছে, কেউর কম আছে কেউর বেশি আছে। অনেকে আমরা মনে করি যাদের অনেক টাকা পয়সা আছে তারা মনে অনেক সুখী। আসলে খবর নিয়ে দেখেন গা, তারা ঠিকমতো ঘুমাতে পারে না বিভিন্ন কারণে। আমরা যারা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারাই অনেক সুখী, আমাদের চিন্তা ভাবনা কম। আমরা সারাদিন কাজের পরে রাতের বেলা বিছনায় গেলে সাথে সাথে ঘুম এসে যায়, এটাই বড় শান্তি। চলুন যাই ছোট্ট করে আপনাদের একটু এখন জাদুঘর দেখাই। এই ফিশিং মিউজিয়ামে ঢোকার জন্য প্রত্যেকজন স্থানীয় মিশরীদের গুনতে হয় 20 পাউন্ড, আর আমাদের প্রবাসীদের গুনতে হয় 30 পাউন্ড। তবে অনেক সময় গেটে ভালো মানুষ থাকলে অনুরোধ করলে আমাদের প্রবাসীদের কাছ থেকেও 20 পাউন্ডই নেয়। এই মিউজিয়ামে বেশিরভাগই বিভিন্ন জলজ প্রাণী এখানে কৃত্রিমভাবে রেখে দিয়েছে, তাদের কঙ্কাল এবং বেশ কিছু বিভিন্ন ধরনের পাখির কঙ্কাল আছে এখানে, যারা মূলত পাখি হিসেবে পরিচিত, মানে পানির সাথে যাদের সম্পর্ক, বক, হাঁস এই জাতীয় পাখি বিশেষ করে। এখানে খুব একটা বড় ভিডিও করব না, কারণ তাহলে আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আজকে কোনো রকম আপনাদের একটু এখানে দেখাই, অন্য একটি ভিডিওতে আলাদা করে এই মিউজিয়ামের ভিডিও দিব। এখানে যে সামুদ্রিক মাছগুলি আছে এগুলি সবই মৃত, এগুলি কৃত্রিম উপায়ে এখানে রেখে দিয়েছে। এবং যে পাখিগুলি আছে এগুলি সব মৃত পাখি, কিন্তু পাশের বিল্ডিংয়ে আছে তাজা মাছ। ওটা দেখার জন্য 30 পাউন্ড লাগে আমাদের প্রবাসীদের জন্য এবং মিশরীদের জন্য 20 পাউন্ড। এই দুইটা মিলে আরেকদিন আপনাদের ভিডিও দিব ভালো করে। আজকে আর এখানে ভিডিও লম্বা করব না। এবং এখানে প্রচণ্ড চিল্লাচিল্লি, কারণ জায়গা ছোট, মানুষ অনেক বেশি। আর যেহেতু এখন ঈদের সময় প্রচুর দর্শনার্থী এখানে।
বেবি বেবি তাই যে হাবিবি।
দেখেন বাচ্চাটা কি কিউট। আসলে মিশরি শিশুরা অনেক কিউট হয়। এই যে এখানে বিশাল আকৃতির একটি সামুদ্রিক মাছের কঙ্কাল দেখা যায়। আমার ধারণা এটা একটি তিমি মাছের কঙ্কাল, জানি না কি মাছের কঙ্কাল। আমি এখন মাছের কঙ্কালটার ভিতরে দাঁড়িয়ে আছি। বিশাল বড় এই মাছটা ছিল। আল্লাহ পাক ভালো বলতে পারবে এটা কি মাছের কঙ্কাল, সম্ভবত তিমি মাছ। এখানে ভিডিও করতে আর ভালো লাগতেছে না, কারণ জায়গা অনেক ছোট, প্রচন্ড দর্শনার্থী। আসলে আমি ভিডিও করার মতো সুযোগই পাচ্ছি না, শুধু মানুষের মাথা আর মাথা। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার আইডিটি ফলো দিবেন। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।